অবিলম্বে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি গোটা বাংলার মানুষ চাচ্ছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের জনগণকে ধাপ্পা দেওয়ার জন্য নিজেই মিছিলে হাঁটছেন, বলছেন যে ধর্ষকের ফাঁসি চাই, কে ফাঁসি দেবে, কে ধর্ষকের বিচার করবে? উনি নিজে যে যারা ধর্ষিতা হন তাদের রেট বেঁধে দেন। আজকে তাই বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় তলানিতে ঠেকেছে এটা গোটা বাংলার মানুষ জানে। বাংলার মা বোনেদের নিয়ে তার যে নাটক, এই নাটক বন্ধ হওয়া দরকার। বাংলার যুব সমাজের নিয়ে যে নাটক, এই নাটক বন্ধ হওয়া দরকার। একদিকে আরজিকরের ঘটনা, আর একদিকে বাংলাদেশের মৌলবাদীদের বিভৎসতার শিকার সে দেশের হিন্দুরা। আজকে তার প্রতিবাদে কৃষ্ণনগর রাজপথে যে বঙ্গীয় হিন্দু ঐক্য মঞ্চের সমস্ত মানুষ সমবেত হয়েছে, আমরাও এতে সামিল হয়েছি। আমরা চাই বাংলাদেশে শান্তি ফিরুক, আমরা চাই আরজিকরের ঘটনার একদম পূর্ণাঙ্গ তদন্তের ভেতর দিয়ে দোষীদের শাস্তি হোক, এই দাবি নিয়ে আমরা আজকে কৃষ্ণনগরের রাজপথে। পশ্চিমবঙ্গ সরকারের নাটকবাজি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সময় নিয়ে আরজিকরের ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। আমরা জানি যে সেদিন রাতে যারা সেই আরজিকরের উপরে হামলা চালায়, অ্যাকচুয়ালি প্রমাণ লোপাটের জন্য মমতা ব্যানার্জি গোটা রাজ্যের মানুষকে আইসোলেট করতে চেয়েছেন। প্রমাণ লোপাট করে তিনি তাই সিবিআই তদন্তের কথা বলেছিলেন যে সিবিআই তদন্তের কথা বললে এই রাজ্যের মানুষ প্রতিবাদে সামিল হবে না। কিন্তু সুপ্রিম কোর্ট বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। আমরা মহামান্য সুপ্রিম কোর্টকে সম্মান জানাই। আমরা আশা রাখি যে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে যে সিবিআই এর তদন্ত, এই তদন্তের ভেতর দিয়ে সত্যি উদ্ঘাটন হোক, সত্যি উদ্ঘাটন হবে, প্রকৃত দোষীরা মানে শাস্তি পাবে। একজনের দ্বারা এইরকম নারকীয় ঘটনা ঘটানো সম্ভব নয়। এক আরজিকর নয়, গোটা বাংলার সমস্ত হাসপাতাল আরজিকরের প্রতিচ্ছবি। আমরা চাই যে সমস্ত ঘটনা তদন্তে উঠে আসুক। আরজিকরের জাল সারা রাজ্যে বিস্তার করেছে, সেখানকার মেডিকেল কেস ইতিমধ্যেই তদন্তে উঠে এসে যে বাংলাদেশে সন্দীপ ঘোষ পাচার করেছে, এই সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য রাজ্যের মাননীয়ার এত চেষ্টা কেন? কারণ গোটা বাংলার মানুষ জানে যে 21-এর বিধানসভা নির্বাচনের সময় মমতা ব্যানার্জির ভালো পায়ে ব্যান্ডেজ করেছিলেন এই সন্দীপ ঘোষ। তাই সন্দীপ ঘোষ নামক এই জঞ্জালকে বাঁচানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর যে চেষ্টা, এই চেষ্টা ব্যর্থ করে দেবে বাংলার জনগণ। বাংলার জনগণ যতক্ষণ পর্যন্ত নির্যাতিতা বিচার না পাবে, ততক্ষণ এই আন্দোলন থামবে না, এই আন্দোলন চলতে থাকবে। আমরা দেখতেই পাচ্ছি যে অরাজনৈতিক প্রোগ্রাম, হাজার হাজার মানুষ বৃষ্টি উপেক্ষা করে, আজকের এই মেঘলা আকাশকে উপেক্ষা করে মানুষ আজকে রাজপথে যে আরজিকরের ঘটনার বিচার চায়। এখান থেকে আওয়াজ উঠেছে যে 27 তারিখে নবান্নে আমরা যেতে চাই, গোটা বাংলার মানুষ নির্যাতিতার বিচারের জন্য আগামী 27 নবান্নে যারা যাবে অরাজনৈতিক প্রোগ্রাম, সেই প্রোগ্রামে বাংলার সমস্ত জাতীয়তাবাদী মানুষ সামিল হবে। আমরা দেখতে পাচ্ছি গ্রামগঞ্জ, নগর, শহর সমস্ত জায়গায় স্কুল ছেলেমেয়েরা থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে ডাক্তার, শিক্ষক, প্রফেসর সমস্ত মানুষ আজকে রাস্তায় নেমেছে। রাজ্য সরকার পালানোর রাস্তা খুঁজছে, কোনো অবস্থাতে পালাতে পারবে না। আজকে স্কুল ছাত্রদেরকে উপরে নিষেধাজ্ঞা জারি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। যখন ধরে ধরে স্কুল ছুটি করে মিছিলে নিয়ে আসতো, আর আজকে যখন প্রতিবাদে আরজিকরের বিচারের দাবিতে রাজ্যের সমস্ত মানবিক মুখ, স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে সমস্ত কলেজ পড়ুয়ারা, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা সকলে যখন রাস্তায়, আর মমতা ব্যানার্জি তাদের উপরে অবস্ট্রাকশন তৈরি করে পালাতে চাইছেন, পালাতে পারবেন না। বাংলার মানুষ বিচার চাই।